আমরা সন্ত্রাসী লিপটনের ফাঁসি চাই। উনি সন্ত্রাসী, উনি যদি এখন মুক্তি পায় উনি বাইরে বেরিয়ে আবার এরকম করে বেড়াবে।
আমরা 2003 সালে দেখেছিলাম খুলনা সোনাইডাঙ্গা বাস স্টেশনে ঈশ্বর শিকদার তৈরি হয়েছিল। সেই ঈশ্বর শিকদার যে আমাদের কুষ্টিয়ায় কিভাবে তৈরি হয়েছে, গত ফ্যাসিস্ট সরকারের আমলে এই আওয়ামী লীগের দোসর লিপটন আমাদের এলাকায় খুন, গুম, চাঁদাবাজি, নির্যাতিত, অনেক কিছু অস্ত্র, অবৈধ ব্যবসা, মাদক ব্যবসা শুরু করে কুষ্টিয়া দুর্বাচারার লোক ধরে নিয়ে যায় চুয়াডাঙ্গা রেল লাইনের ওখানে মারিয়ে থিয়ে দিয়ে তারাই মুক্তিপণ আদায় করার জন্য ফোন করে যে আপনাদের একটা লোক পড়ে আছে চুয়াডাঙ্গা রেল লাইনের ধারে। সেই লোক আনতে গেলে দেখা যায় যে বাড়ি দুর্বাচারা। যদি কোনো প্রতিবাদ করা গেছে, প্রতিবাদের উগ্র হলে কুষ্টিয়া র্যাব 12 জায়গা দেখা যায় তার বাড়ি বসে আছে। এর মূল গডফাদার ছিল কিটা, তার ভাই জাহাঙ্গীর কবির বাইরন। আমরা এখন বর্তমান মানববন্ধনে আছি লিপটন কবির বা বাইরনের চাকরি থেকে প্রত্যাহার করার জন্যে। আর বর্তমান যে কুষ্টিয়া জেলা জজ আছে তাকে গত কয়েকদিন আগে তাকে এত বড় ভাবে নির্মোষভাবে কিভাবে জামিন দিল, আমরা জানি খুলনার ঈশ্বর শিকদার যেভাবে আল্লাহর রহমতে বিচার শেষ করে তার বিচারে পাওনা হয়েছিল ফাঁসি, আমরা এই লিপটনের ফাঁসি দেখতে চাই।
আমাদের বাবা মাকে মারার হুমকি দেয়, আমাদের মানে মেয়েদেরকে হচ্ছে নির্যাতন করার হুমকি দেয়। ওদের জন্য সাধারণ মানুষের গ্রামের ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। তারপরে হচ্ছে অনেক লোকজন গিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে টর্চারিং করে, বিভিন্ন অত্যাচার করে। এটা তো আমাদের জীবন না, আমরা তো একটু শান্তিভাবে তো বসবাস করতে পারি।
আমরা দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসী লিপটনের বিভিন্ন অপকর্মকাণ্ডের শিকার হয়েছি। বিশেষ করে আমি আমার কথা বলবো যে আমাদের কাঞ্চনপুর ইউনিয়নের জোতপাড়া গ্রামে, দক্ষিণ জোতপাড়া গ্রামে 4টা মার্ডার হয়েছিল। এই 4টা মার্ডার এলাকাবাসী তথ্য মতে উনি সুপরিকল্পিতভাবে খুন করে, ওনার লোকজন দিয়ে খুন করে আমাদের 19টি নিরীহ পরিবারকে তাদের সাধারণ জীবনযাপন বিপন্ন করে তুলেছে। আমরা তার মতো একজন সন্ত্রাসী এরকম আমাদের হাজারো পরিবারের জীবন বিপন্ন করে তুলছে। আমরা আজীবন সে কারাগারে থেকে যাক অথবা সে তার ফাঁসি হোক, এটা আমরা কুষ্টিয়া সচেতন নাগরিক কমিটির পক্ষ থেকে দাবি করছি।
আমাদের দেশের একজনকে অস্ত্র দিয়ে সে হচ্ছে সন্ত্রাসী কায়দায় তার তুলে নিয়ে গেছিল, যায় তাকে অনেক মারধর করে, করার পরে তাকে অস্ত্র মামলা দিয়ে তাকে চালান দেয়। এই জন্য আমরা লিপটনের ফাঁসি চাই।
এ লাগার যার সাথে একটু দুর্নীতি হয় তাকে অস্ত্র দিয়ে ধরিয়ে দেয়, এই জন্য এখানে আমরা ফাঁসি চাই।
লিপটন সন্ত্রাসী, আমাদের মা বোন ঘুমাতে পারে না, কিছু বলতে গেলে আমাদের আবার হুমকি দেয়। চাঁদাবাজি একটা লোক আমাদের কাছেও চাঁদা চাই, এটা করতে গেলে আমরা তো উপরে কথা বলতে পারিনি। আমাদের মা বোন নিয়ে ছেলে খেলা করে, চাঁদা না দিলে অস্ত্র দিয়ে ভয় দেখায়, প্রশাসন ধরিয়ে নিয়ে আসে।